নমস্কার বন্ধুরা, মিঠু দাস বৈরাগ্য Bairagya Barir Rannagar আপনাদের সকলকে সুস্বাগত। আজকে আমি বেগুনের রেসিপি নিয়ে চলে এসেছি। বেগুন মশলা বানাবো। বেগুন মশলা বানাইতে কী কী উপকরণ লাগবে একটু দেখে নিই। আর এই বেগুন মশলা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। বেগুন মশলা বানাতে কী কী উপকরণ লাগবে দেখুন। বেগুন নিয়েছি আমি ছটা মাঝারি সাইজের বেগুন, খুব ছোট না বড়ও না। আর নিয়েছি এখানে চারটে টমেটো, আমি পেস্ট করে নিয়েছি। এখানে দই নিয়েছি, দেখুন ঘরে পাতা দই, দইটাও আমি ফেটিয়ে নিয়েছি। বেসন নিয়েছি, আর এখানে দশটা কাজু আর দশটা আমন্ড আছে, এটা আমি বেটে নেবো। নারকেল কুড়ে নিয়েছি, আদা বেটে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, আমচুর পাউডার, এখানে গরম মশলা আছে। আর এটাতে কি আছে ভুলে গেলাম, এটা হচ্ছে কসুরি মেথি, মেথি পাতা আমি গুঁড়ো করে নিয়েছি। এটা লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা, এখানে আছে চিনি, সর্ষে তেল, আর নিয়েছি হিং, আমি ঢেলা হিং ছিল গুঁড়ো করে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। বন্ধুরা, এই বেগুন মশলা গরম ভাতে রুটি, পরোটা, লুচি যাই দিয়ে খান না কেন খুবই ভালো লাগে। তা চলুন গরম ভাতে খাওয়ার জন্য আজকে আমি বেগুন মশলা বানিয়ে নিই। বেগুনটা আমি ধুয়ে নিয়েছি, এবার বেগুনটা আমি কেটে নেব। এখানে প্রচুর পিঁমড়ে, কালো পিঁমড়ে উঠে পড়েছে, ওখানে আজকে আর বসতেই পারবো না, এত পিঁমড়ে। বেগুনটা আমি পুরোপুরি কেটে নেবো না, দেখুন কেমন করে বেগুনটা কেটে নিই। প্রথমে আমি বেগুনের বোটাগুলো একটু করে কেটে নেবো। আর বেগুনের এই যে চারদিকে চারটে বেগুনে আছে, এগুলো উঠে আছে, এগুলো একটু কেটে কেটে নেবো। তারপর আমি এরকমভাবে দেখুন চার ভাগে ভাগ করে নেবো বেগুনটা। এই দেখুন পোকা আছে কিনা সেটাও দেখে নিলাম। আর বেগুন মশলা বানাইতে এরকমভাবে বেগুনটা কেটে নিতে হবে। দেখুন চারদিকে কেটে নিয়েছি। এবার বেগুনটা যাতে কালো না হয়ে যায় তার জন্য আমি জলে ফেলে রাখবো। একই রকমভাবে বেগুনের বোটাগুলো আমি কেটে নিচ্ছি।
ভালো বেগুন আছে। চারটে বেগুন আমি দেখুন নিয়ে নিয়েছি কেটে পরিষ্কার করে। ছটা বেগুন নিয়েছিলাম, দুটো বেগুন ভালো নয় তাই দুটোকে বাদ দিয়ে দিয়েছি। চারটে বেগুনে আমি বেগুন মশলা বানাবো আজকে। এবার আমি আমন্ড, দশটা আমন্ড নিয়েছি দেখুন, আর দশটা কাজু নিয়েছি, এটা আমি বেটে নিয়ে আসবো। কাজু আর আমন্ড বেটে নিয়ে চলে এসেছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরে গিয়েছে, এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই আমি এবার বেসন দিয়ে দেবো চার চামচ। বেসনটা আমি ভালো করে ভেজে নেবো একটু, অল্প আছে, উনুন তো জ্বলে উঠছে, তাই আমি কড়াইটা দেখুন নামিয়ে নিচ্ছি একবার করে। বেসনটা দেখুন কালার পাল্টে গিয়েছে। আমি কিন্তু শুকনো কড়াইয়ে বেসনটা ভেজে নিয়েছি। উনুন খুব জ্বলছে, তাই দেখুন সরাসরি নিয়ে আমি তুলে নিয়ে আসছি কড়াইটা। এই দেখুন এটা কাঁচা বেসন, এটা ভাজা বেসন, একটু কালার পাল্টে গিয়েছে দেখুন। বেসনের গন্ধটা চলে যাবে এতে থেকে। বন্ধুরা উনুনটা জ্বলছে, তাই আমি কড়াইটা এখানে নিচে নামিয়ে নিয়েছি। এবার যে শুকনো মশলাগুলো আমি নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওইগুলো সব দিয়ে দেবো। এখানে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর দু চামচ ধনে গুঁড়ো, হলুদ দিচ্ছি ছোটো চামচের এক চামচ, আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডার আমি বাড়িতেই বানিয়েছি এটা।
দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। দেখুন ছোটো চামচের এক চামচ করে দিলাম। উনুনে জালটা একটু কমে গিয়েছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। এই মশলাটা একটু নাড়াচাড়া করে নেবো সব কিছু মিশিয়ে দিয়ে। মশলা দিয়ে বেসনটা আমি ভালো করে ভেজে নিলাম দেখুন মিশিয়ে। এবার আমি মশলাটা ঢেলে নেবো। মশলাটা এবার আমি ঠান্ডা করে নেব। এবার আমি মশলাতে আমি সর্ষে তেল দিয়ে দেবো। ভালো করে মশলাটা আমি মিশিয়ে নেবো দেখুন সর্ষে তেল দিয়ে। এই মশলা বেগুন খেতে খুবই সুস্বাদু হয়, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা আপনারা যেন পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে চলে যাবেন না। দেখুন মশলাটা কত সুন্দর কালার হয়ে গেছে। মশলা আমি ভালো করে মাখিয়ে নিলাম সর্ষে তেল দিয়ে। এবার আমি একটা করে বেগুন নেবো আর এই মশলাগুলো বেগুনের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন বেগুনের ভিতরে মশলাটা কেমন দিয়ে দিলাম। ওপরটা এরকমভাবে হাতে করে একটু মুছে দেবো, তাহলে মশলাটা বেগুনের মধ্যে আর লেগে থাকবে না। এই দেখুন একই রকমভাবে সব বেগুনগুলোই আমি মশলা দিয়ে দেবো এরকম করে। সব বেগুনে দেখুন মশলা ভরা হয়ে গেছে। তেল কিন্তু বেশি লাগবে, একদম বেসনটাতে তেল দিয়ে মেখে নিতে হবে। আর যদি তেল কম হয় তাহলে কিন্তু বেসন এই বেগুনের মধ্যে দেওয়া যাবে না, সব ঝরে পড়ে যাবে। একদম বেসনে ডাব করে নিতে হবে তেল দিয়ে। এই দেখুন এটা একটু পরিষ্কার করে দিলাম কোরগুলো।
একটু বড় বেগুন তাই বেসনে পুরটাও একটু বেশি লাগলো। খুব ছোট ছোট বেগুন নিলে পারে অল্প বেসনেই হয়ে যাবে। এই দেখুন হয়ে গেছে। এবার উনুনটা আমি আবার ধরিয়ে নেবো। আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াই তেল দিয়ে দেবো। সর্ষে তেল দিয়ে দিলাম অল্প করে। তেল গরম হয়ে গেছে, আমি বেগুনগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিই, ভেজে নেবো অল্প করে। ননস্টিকের তাওয়াতে এই ভাজাগুলো খুব ভালো হবে, কিন্তু কড়াই তো কি আর করবো, এই হালকা করে এই অসুবিধা করি একটু ভেজে নেবো। দুবারে ভাজবো, একবারে দেবো না। বেগুন মশলা দিয়ে দেখুন ভেজে নিয়েছি। লবণ ছাড়া ভেজেছি, লবণ তো না দেবেন না, লবণ না দিয়েই ভাজবেন। আর লবণ দিয়ে ভাজলে কিন্তু নরম হয়ে যাবে, এখন লবণ দেওয়া হবে না। এবার আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটা দিলাম। এবার টমেটো পেস্ট দিয়ে দিই।
বাপরে, আধ ঘন্টা পুরো উঠে গেল। এই দেখুন, অন্য মেয়েকে হাজির হয়ে গিয়েছে।
মশলা সেন্ট হচ্ছে, মশলা দিয়েছি না, না মশলা এটা তো আপনি নয়। পেঁয়াজ রসুন ছাড়াই হবে বেগুন মশলা। আপনারা পেঁয়াজ রসুন খেলে পারে, পেঁয়াজ রসুন দিয়ে তেলে ভেজে নিয়ে আপনারা বানাইতে পারবেন। আমি নিরামিষ বানাবো পেঁয়াজ রসুন ছাড়া। এবার দিয়ে দিচ্ছি ধনে পাউডার এক চামচ, জিরে পাউডার এক চামচ, তাই নাকি? হ্যাঁ, আমচুর পাউডার দিলাম ছোটো চামচের এক চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, হিং গুঁড়ো করে রেখেছি দিয়ে দিলাম।
লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। ভালো করে মশলাটা ভেজে নেবো। এবার কাজু আর আমন্ড বাটাটা দিয়ে দিচ্ছি। এবার দইটা ফেটিয়ে রেখেছি, দিয়ে দিই। দইটা পাতলা হয়েছে কারণ ওই যেটাতে ফেটিয়ে নিয়েছিলাম সেটাতে ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, তাই দইটা পাতলা হয়েছে। ছোটো চামচের হাফ চামচ একটু চিনি দিয়ে দিলাম। গ্রেভিটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখুন মশলাটা। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এবার একটু জল দিয়ে দিয়ে বেগুনটা ফুটিয়ে নেবো। গ্রেভিটাও থাকতে হবে, তার জন্য একটু জল দিয়ে দিলাম। মশলা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দিই। একদিক তলার দিকটা সিদ্ধ হোক, তারপর আমি হালকা করে একটু উল্টে দেবো, তাহলে ওপর দিকটাও সিদ্ধ হয়ে যাবে। এবার আবার উল্টে দিই।
এবার একটু ঢাকা দিয়ে দিই, অল্প আঁচে ওটা হোক, আর জাল দেওয়ার কোনো দরকার নেই। এই যা আঁচ আছে উনুনে এতেই হয়ে যাবে। এবার দেখি রান্নাটা হয়েছে কিনা। বেগুন মশলা দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখতে খুব ভালো লাগছে। আর গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিই। সব শেষে গরম মশলা দিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব। দেখুন হয়ে গেল বেগুন মশলা। বেগুন মশলা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার আমি যে নারকেলটা কুড়ে রেখে দিয়েছিলাম ওই নারকেল কোড়াটা দিয়ে দেবো। আপনারা ধনে পাতা থাকলে ছড়িয়ে দিতে পারবেন। আমি একটু নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও তত সুন্দর লাগবে। এবার পরিবেশনের পালা। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।